BANGLA AGRICULTURE পক্ষ থেকে সকল কৃষিপ্রেমী দাদাভাইদের জানাই অভিনন্দন। আপনারা কি ভাবছেন জানুয়ারি মাসে কী সবজি চাষ করবেন? তাহলে ভিডিওটা আপনাদের জন্য, তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। পেঁপে চাষ খুবই অর্থকারী এক ফসল। এটি সারা বছর অনেক অধিক মূল্যে বিক্রি হয়। তাই জানুয়ারি মাসের শেষে বাজার থেকে গাছের চারা বা নার্সারি থেকে ভালো চারা নিয়ে এসে লাগাতে পারেন, এতে অনেক ভালো ফলন দেবে। এটা যেহেতু খুব ভালো একটা ফসল, সেই জন্য বাজারে সকল সময় চাহিদা থাকে। জানুয়ারি মাসে শসা লাগিয়ে দিতে পারেন। ভালো রকম ফলন পেতে বাজার থেকে উন্নত মানের বীজ সংগ্রহ করে লাগাতে পারেন। যে বীজগুলি শীতকালে ভালো ফসল হয় সেইগুলিকেই বেছে নেবেন। স্ক্রিনে দুটি বীজের নাম দেয়া থাকলো। লাউ হলো শীতকালের এক অর্থকারী ফসল। শীতকালে এর ফলন অনেক অধিক হয়, তাই বাজার থেকে ভালো জাতের বীজ সংগ্রহ করে লাগিয়ে দিতে পারেন। কতগুলি বীজের নাম স্ক্রিনে দেওয়া থাকলো। লঙ্কা হলো 12 মাসের একটি ফসল। লঙ্কা হলো নিত্য প্রয়োজনীয় আমাদের একটা সবজি, তাই এটি 12 মাসই চাষ করা হয়। এই সময় যারা ভাবছেন গাছ লাগাবেন, তারা বাজার থেকে ভালো মানের বীজ সংগ্রহ করে নিয়ে এসে সেটিকে রোপণ করতে পারেন। ভালো মানের কতগুলি বীজের নাম দেয়া থাকলো। বেগুন হলো সারা বছরের সবজি, তাই সারা বছরই চাষ করা হয়। শীতকালে বেগুন গাছে অনেক ভালো ফলন দেয়। তাই যারা ভাবছেন বেগুন লাগাবেন, দেরি না করে বাজার থেকে ভালো জাতের বীজ সংগ্রহ করে লাগিয়ে দিন। কতগুলি ভালো জাতের বীজের নাম দেয়া থাকলো স্ক্রিনে। টমেটো হলো শীতকালীন ফসল, এখন তা 12 মাসই চাষ করা হয়। ভালো ফলন পেতে বাজার থেকে ভালো মানের বীজ সংগ্রহ করে তা লাগিয়ে দিন। কতগুলি ভালো জাতের বীজের নাম দেয়া থাকলো স্ক্রিনে। জানুয়ারি মাসে গাজর চাষ করতে পারেন, তার জন্য বাজার থেকে ভালো জাতের বীজ সংগ্রহ করুন। যেহেতু এটা মাটির ভিতর হয়, তার জন্য মাটিকে ভালো রকম করে প্রস্তুত করতে হবে। মাটি ভালো হলে গাছ খাবার পাবে এবং ফলনও ভালো হবে।